আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, ছবি জাস্ট সিম্পলি একটি ছবি, একটা ইনপুট আউটপুট, কিন্তু ইনপুটে হচ্ছে 2 to the power n, কতটা ইনপুট সেটা সরাসরি উল্লেখ করা নাই, কিন্তু যারা এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে দেখছো বা কিছুটা যা আইডিয়া আছে চ্যাপ্টার 3.2 এর উপর, মানে ডিজিটাল ডিভাইসের উপর, তারা ইনশাল্লাহ প্রশ্নটা দেখেই বুঝে গেছো। আচ্ছা, তো যাই হোক, ক নম্বর প্রশ্ন, ব্লুটুথ কি রাউটারের চেয়ে এগিয়ে গেটওয়ে সুবিধাজনক? সবচেয়ে এগিয়ে আছে কে এখানে? রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধাজনক, ঠিক আছে, ওকে, এটা নিয়ে আলোচনা করতে হবে। তো উদ্দীপককে n = 2 ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করো, n = 2, ওকে, তা একদম ইজি, ওকে, ঠিক আছে। উদ্দীপকের চিত্রটি n = 2 ধরে ইনপুটে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনা করলে যে ডিভাইসটি তৈরি হচ্ছে সেটা নর গেট দিয়ে বাস্তবায়ন করা কি সম্ভব? ওকে, হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব। তো ব্লুটুথ কি? এই যে প্রশ্ন, ব্লুটুথ হলো 2.4 GHz frequency wireless যোগাযোগের একটি পদ্ধতি যা 1 থেকে 100 মিটার দূরত্বের মধ্যে কাজ করে। খ নম্বর প্রশ্ন, খ নম্বর বলছে কি রাউটারের চেয়ে গেটওয়ে খুবই সুবিধাজনক বা অত্যধিক সুবিধাজনক। রাউটার এবং গেটওয়ে, এই যে এইখান থেকে এই পর্যন্ত তুমি একদম নির্ভয় ইনশাআল্লাহ নির্দ্বিধায় লিখতে পারো। এখন অনেকের ক্ষেত্রে একাধিক রেফারেন্স বই থাকতে পারে, তুমি যখন মনে করো যে না লেখার স্টাইল একটু চেঞ্জ করতে চাচ্ছ, তাহলে যে কোনো বই ফলো করতে পারো ইনশাআল্লাহ। গ নম্বর প্রশ্ন কি হচ্ছে, উদ্দীপকে n = 2 ধরে ডিভাইসটি বর্ণনা করো। n = 2 ধরে এই যে উদ্দীপকে কিছু কথাবার্তা বলবা, ওকে, একদম এর ব্যতিক্রম হওয়ার সুযোগ নেই, কারণ হচ্ছে কি নাম্বার কমে যাবে, ঠিক আছে। লজিক গেটটা, তারপরে হচ্ছে এটা থেকে একটা আউটপুট বের হবে, তারপর সেই লজিক সার্কিট নিম্নরূপ, ঠিক আছে, লজিক সার্কিট অঙ্কন করা হলো। আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকের চিত্রে n = 2 ধরে উদ্দীপকের আউটপুট এবং ইনপুটকে আউটপুট বিবেচনা যে ডিভাইসটি তৈরি হচ্ছে নর গেট দিয়ে বাস্তবায়ন করো। তার ঘ নম্বর প্রশ্ন এই শুরু, এই যে এইখান থেকে শুরু করে সেই যেই পর্যন্ত আসবো, টুস কমপ্লিমেন্টের ব্যাপার স্যাপার থাকবে, ওকে, এই যে করা আছে দেখলেই বুঝতে পারবা। তারপর এখন এইখান থেকে শুরু করে দ্বিতীয় অংশটুকু সমস্যার সমাধান করে ফেলবো ইনশাআল্লাহ। তা আশা করি এইখানে এই নর গেট দিয়ে যে বাস্তবায়ন ইনশাআল্লাহ প্রত্যেকটা স্টুডেন্ট বুঝতে পেরেছো। আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। সবাই সবার জন্য দোয়া করে যাতে এগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে পারো ইনশাআল্লাহ, নিজেকে অন্য লেভেলে নিয়ে যাও ইনশাআল্লাহ, দোয়া করি। তো আমার জন্য দোয়া করবো যাতে আমি এরকম নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে পারি, শত ব্যস্ততার মাঝেও যাতে ভিডিওগুলো ইনশাআল্লাহ আপলোড করতে পারি, তোমাদের কিছুটা হলেও যাতে উপকার হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।